Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে Class-9 থেকে আমরা Chapt-15 page number 225 video part number আজকে 85 করব। Kose dekhi-15.3 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 3 দাগেরটা করেছি, আজকে আমরা 4 দাগেরটা করব। কি বলেছে দেখো, বলছে পৃথা একটি সামুদ্রিক এঁকেছে যার সন্নিহিত বাহুর দৈর্ঘ্য, সন্নিহিত বাহুর দৈর্ঘ্য কোনগুলোকে বলা হয়? এই মানে এরকম মানে কোন টাইপের যে বাহুগুলো আসবে সেটাই হচ্ছে সন্নিহিত বাহু। একটা হচ্ছে 25 আর একটা হচ্ছে 15 সেমি, এবং একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 20 সেমি। হিসাব করে এই 25 সেমি, দেখো এটাই কিন্তু বলেছে, হিসাব করে 25 সেমি বাহুর উপর সামুদ্রিকের উচ্চতার পরিমাপ হিসাব করে এটা বের করতে হবে। প্রথম তো আমরা কি করব, একটা সামুদ্রিক এঁকে নেব। তোমরা স্কেল ব্যবহার করবে, আমি কিন্তু ফ্রি হ্যান্ডেই করছি। নাম দিই এ বি সি ডি, এটা কি একটা সামুদ্রিক। ওকে, সন্নিহিত বাহু বলেছে, দেখো সন্নিহিত বাহুর দৈর্ঘ্য একটা হচ্ছে 25 সেমি আর একটা হচ্ছে 15 সেমি। তাহলে একটু আগে যে দেখালাম আমি, যেটা কোণ করে থাকবে না, এই দুটোকে সন্নিহিত বাহু বলা হয়, বা এই দিক থেকে এই দুটোকে সন্নিহিত বাহু বলা হয়, এই দিক থেকে এই দুটোকে সন্নিহিত বাহু বলা হয়, এই দিক থেকে এই দুটোকে সন্নিহিত বাহু বলা হয়। মানে যেখানে কোণ দেখবে সেটাই হচ্ছে সন্নিহিত বাহু। তাহলে এখানে বলছে একটা 25 আর একটা 15, তাহলে এই দিকটা কিন্তু বড়, তাই না? সামুদ্রিক এটা কিন্তু সবসময় বড় থাকে, তাহলে এটা এখানে আমরা 25 সেমি দিই। ওকে, তাহলে এটা কত হবে? সেটা হচ্ছে 15 সেমি, 15 সেমি। এবার বলছে যে একটি কর্ণের দৈর্ঘ্য 20 সেমি, তাহলে আমরা কর্ণ কি করে টানি, এসি বা বিডি যে কোনো একটা। তো চলো আমি এসিটাকে যুক্ত করে নিচ্ছি। ওকে, তাহলে এটা কত দেওয়া আছে? এটা কিন্তু 20 সেমি দেওয়া আছে, অর্থাৎ এটা হচ্ছে 20 সেমি। ক্লিয়ার? বলছে হিসাব করে 25 সেমি বাহুর উপর, 25 সেমি কোনটা দেখো, বিসি, এই বাহুটা 25 সেমি, 25 সেমি বাহুর উপর সামুদ্রিকের উচ্চতার পরিমাপ। তাহলে এই বাহুর উপর উচ্চতা মানে এই শীর্ষবিন্দু থেকে আমরা এই বিসি বাহুর উপর একটা উচ্চতা টেনে নেব। বলছে এটা বের করতে, এই উচ্চতার দৈর্ঘ্য বের করতে বলেছে। ওকে, এখানে নাম দিই এটা ই। ওকে, এখানে জায়গা নেই, এটা ই দিয়ে দিলাম। ওকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই ছবিটা। তাহলে সামুদ্রিকটার নাম এ বি সি ডি, তাহলে আমরা এইভাবে লিখতে পারি, শুরু করতে পারি যে ধরি কে এঁকেছে, পৃথা এঁকেছে, তাহলে নামটা যদি উল্লেখ করে দিই যে পৃথার আঁকা, ওকে, পৃথার আঁকা সামান্তরিকটি হলো নাম দিই A B C D. ওকে, এটা হচ্ছে তার সামুদ্রিক, যেখানে ওকে যার বা এখানে লিখতে পারো যার এখানে কি কি দেওয়া আছে দেখো, এ বি কিন্তু আমরা পেয়েছি অর্থাৎ 15 সেমি, তাহলে এ বি ইকুয়াল টু কত? 15 সেমি। ওকে, এ বি হচ্ছে 15 সেমি। ঠিক একইভাবে দেখো বিসি সেটা কত? 25 সেমি, তাই লিখবো কমা বিসি সেটা হচ্ছে 25 সেমি। আর কি দেওয়া আছে দেখো এখানে ইসি অর্থাৎ কর্ণ, তাহলে এখানে লিখে দিচ্ছি কর্ণ, সেটা হচ্ছে কি এসি, সেটা কত? 20 সেমি। ওকে, তাহলে দেখো এই এসি কর্ণ যখন টেনেছি কিন্তু দুটো সমান ভাগে বিভক্ত করেছে। আমরা জানি সামুদ্রিকের কর্ণ ওকে সবসময় সামুদ্রিকের দুটো ত্রিভুজে বিভক্ত করে, তাহলে এখানে এবিসি মানে সমান কিন্তু, আর এসিডি দুটোই কিন্তু সমান। তাহলে আমরা প্রথমে কি লিখবো যে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল মানে এ কতটুকু জায়গা জুড়ে আছে, তাহলে এভাবে লিখবো যে ত্রিভুজ এবিসি, ওকে এটা কি ধরনের ত্রিভুজ দেখো, এটা 15 সেমি, এটা 25 সেমি, এটা 20 সেমি, তাই তিনটা আলাদা আলাদা মাপে, তাহলে সেটাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। তাহলে এবিসি বিষমবাহু ত্রিভুজের বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ওকে ক্ষেত্রে এবি বাহুটাকে না আমরা ছোট হাতের এ ধরে নিই। ওকে, তো এবিটাকে আমরা এ ধরে নেব, সেটা কত সেমি? 15 সেমি। ওকে, আচ্ছা ঠিক একইভাবে এসিটাকে আমরা বি ধরে নিই, সেটা কত? 20 সেমি। আর বিসিটাকে সেটাকে আমরা সি ধরে নিই, সেটা কত? 25 সেমি। ওকে, তাহলে এগুলো আমরা ধরে নিলাম। তো এখানে আমরা চলো ধরি কথাটা লিখে নিই, তাহলে সূত্রে ফেলতে আমাদের সুবিধা হবে। তাহলে বিষম বাহু ত্রিভুজের আমরা ক্ষেত্রফল যেহেতু বের করবো, তার আগে আমাকে অর্ধ পরিসীমা বের করতে হবে। তাহলে আমি এখানে লিখে নিচ্ছি যে সুতরাং এর বলতে এই ত্রিভুজের কথা বলছে, এর অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা, ওকে অর্ধ পরিসীমাকে কিন্তু এস দ্বারা ইন্ডিকেট করি আমরা। ওকে, তাহলে অর্ধ পরিসীমার সূত্র কি মনে রাখবো আমরা, দেখো সূত্র হচ্ছে তিনটা বাহুর যোগফল। দেখো অর্ধ পরিসীমা যখনই বের করবো আমরা, তাহলে A plus B plus C by 2, অর্ধ মানেই হচ্ছে 2 দিয়ে ভাগ, তিনটা বাহুর যোগফলকে 2 দিয়ে ভাগ করলে সেটা অর্ধ পরিসীমা হয়। তাহলে এখানে আমি সূত্রটা যদি লিখি A plus B plus C by 2, okay তাহলে দেখো আমরা এস ইকুয়াল টু কী পাবো, এটাকে একটু আলাদা করে দিই। এর এ কত, অর্থাৎ প্রথম বাহু, এটা দ্বিতীয় বাহু, এটা তৃতীয় বাহু, মানে 15, 20 আর 25। দেখো এ বি সি লিখেছি, তাহলে এখানে আমরা পরপর লিখে নিই 15, 20 আর কত 25 বাই 2 এস ইকুয়াল টু, তাহলে 2 এখানে যোগ করবো, দেখো এটা 40 50 মানে 60 পাচ্ছি, তাই তো? 2 দিয়ে কাটাকাটি করলে 3, অর্থাৎ 30 পাচ্ছি। তাহলে এস ইকুয়াল টু কত পাচ্ছি আমরা? 30। ওকে, এই ভ্যালুটা কিন্তু আমার প্রয়োজন। এখানে আমরা একটা ছোট করে বা নিতে পারি, কারণ ইকুয়াল আছে বলে আমরা তার আগে বানিয়ে নিই। তাহলে এস ইকুয়াল টু কত আসলো আমার? 30। ওকে, তাহলে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে আমরা বিষমবাহু ত্রিভুজ লিখেছি, তাই আর লিখবো না, আমরা এভাবে লিখবো যে সুতরাং ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল, ওকে, যত শর্টভাবে পারি, কারণ একবার বিষমবাহু লিখে দিয়েছি। এর ক্ষেত্রফলের সূত্র কি দেখো, সূত্রটা মনে রাখবো আমরা, সেটাও দেখিয়ে দিচ্ছি যে দেখো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে S into S minus A, S minus B, S minus C. এর মানে কি, যে অর্ধ পরিসীমা থেকে প্রথম বাহু বিয়োগ করব, আবার অর্ধ পরিসীমা থেকে দ্বিতীয় বাহু বিয়োগ করব, আবার অর্ধ পরিসীমা থেকে আমরা তৃতীয় বাহুটা বিয়োগ করে নেব। এবার আমরা কি করব, এই যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র নেব। ওকে, যেটা হচ্ছে root over S into S minus A, S minus B, S minus C, মানে অর্ধ পরিসীমা থেকে আমরা প্রথম বাহু বিয়োগ করব, আবার অর্ধ পরিসীমা থেকে দ্বিতীয় বাহু বিয়োগ করব, অর্ধ পরিসীমা থেকে আমরা তৃতীয় বাহু বিয়োগ করব। তাহলে ঠিক একইভাবে S into S minus A into S minus B into S minus C. Okay, এখানে যদি আমরা ভ্যালুগুলো বসিয়ে দিই, এস এর ভ্যালু কত? 30, আবার এস এর জায়গায় 30 বসাবো, এ কত দেখো, এ হচ্ছে কিন্তু 15। ওকে, অর্থাৎ প্রথম বাহুটা। আবার এস এর জায়গায় 30 বসাবো, বির জায়গায় 20 বসাবো, এস এর জায়গায় আবার 30 বসাবো, আর সির জায়গায় আমরা 25 বসাবো, ইকুয়াল টু 30। ওকে, এখানে কিছু চিহ্ন নেই, তাহলে আমরা গুণ চিহ্ন নিই। তাহলে 30 থেকে 15 বিয়োগ করলে 15 পাবো, 30 থেকে 20 বিয়োগ করলে 10 পাবো, 30 থেকে 25 বিয়োগ করলে 5 পাবো। এবার কি করব, আমরা এগুলো প্রত্যেকটাকে ভেঙে দেব। ওকে, যেমন 30কে ভাঙবো আমরা এগুলো প্রত্যেকটাকে যদি ভেঙে নিই, দেখো 30কে আমরা 3 10কে 30 করে দিই, তাহলে দুটো 10 পাবো। তাহলে এই 30কে ভেঙে আমরা 10 দিয়ে দিই নামাতে পারি, তাহলে 3 10কে কত? 30। ওকে, দশকের নামাতে পড়ে 3 10কে 30, তাহলে এখানে আমরা 30কে ভেঙে 10 ইন্টু 3 করি। আচ্ছা, 15কে ভেঙে দেখো 5 দিয়ে ভাঙলে 3 5 15, তাহলে ইন্টু 5 ইন্টু 3। ওকে, 10কে ভাঙবো না, কেন কি আমি দুটো 10 চাচ্ছিলাম আর এখানে একটা 5 আছে। তো একটু স্মার্টভাবে তোমরা ভাঙবে। দেখো দুটো 10 থেকে একটা 10 বেরোবে, দুটো 3 থেকে একটা 3 বেরোবে, দুটো 5 থেকে একটা 5 বেরোবে। এটা কেন হয় দেখো, বর্গমূলের ভিতরে যদি একই সংখ্যা থাকে তাহলে আমরা কি জানি এ এ গুণ করলে সেটা কি আসে, এ স্কোয়ার আসে। এই বর্গমূল বর্গ কেটে যায়, তাহলে এখানে কিন্তু এ ফ্রি হয়ে গেল, এর উপরে কিন্তু কোনো চিহ্ন থাকলো না, বর্গমূল চিহ্ন থাকলো না। সেমভাবে দেখো দুটো 10 থেকে আমি একটা 10 বের করব, দুটো 3 থেকে একটা 3 বের করব, দুটো 5 থেকে একটা 5 বের করে নেব। এবার যদি গুণ করে দিই 3 10কে 30, 30কে 5 দিয়ে গুণ করি, বা এটা যদি গুণ করি 3 5 15, 15কে 30 10 দিয়ে গুণ করলে সেটা কত 150। যেহেতু ক্ষেত্রফল বের করছি তাহলে এখানে লিখবো বর্গ সেমি, বর্গ সেমি। ওকে, এটা কিন্তু এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, ABC। ওকে, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল বের করলাম। এরপরে আমরা কি করব দেখো, আমরা কিন্তু এর টোটালটার ক্ষেত্রফল বের করেছি এবিসি, কিন্তু যখন উচ্চতা টেনেছি এই, এটা ই, তাহলে এর ক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে, আবার লিখবো যে আবার ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, যখন আমরা উচ্চতা টেনেছি তখন কিন্তু এভাবে লিখবো হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ওকে, এটা কিন্তু জেনারেল সূত্র যে যখন উচ্চতা টেনেছি এই বাহুটাকে নেব আমরা, তাহলে এই বাহুটা কি লম্ব, ওকে, অর্থাৎ উচ্চতা, আর লম্বটা কার উপরে টেনেছি বিসির উপরে, তাহলে বিসি কিন্তু ভূমি, তাহলে ভূমির জায়গায় আমরা বিসি লিখবো আর উচ্চতার জায়গায় এই লিখবো। তাহলে এখানে হাফ থাকবে, আর বিসি হচ্ছে আমার ভূমি আর এই হচ্ছে আমার উচ্চতা। তাহলে দেখো হাফ বসিয়ে দিলাম, বিসির ভ্যালু তো আমরা জানি, এখান থেকে এর দূরত্ব কত 25 সেমি, তাহলে এখানে 25 বসিয়ে দিই ইন্টু এই, কাটাকাটি যাচ্ছে না, এটা এইভাবে রাখি এত সেমি। ওকে, দেখো এটাও ক্ষেত্রফল, আর এখন যে আমরা ক্ষেত্রফল বের করলাম সেটাও কিন্তু এবিসি ত্রিভুজেরই ক্ষেত্রফল। যখন বিষমবাহু ত্রিভুজ মনে করেছি তখন কিন্তু তার ক্ষেত্রফল বের করেছি। আর এখানে কি চেয়েছে, উচ্চতার পরিমাপ চেয়েছে, তাহলে এই দুটোর ক্ষেত্রফলকে সমান করব। তাহলে আমরা লিখব শর্তানুসারে, তাহলে এটা লিখব যে হাফ ইন্টু 25 ইন্টু এই, অর্থাৎ এর ক্ষেত্রফল আর এই যে ক্ষেত্রফল যেটা বের করেছে সেটা কত 150, সেটা কিন্তু সমান 150। ওকে, তাহলে এখানে দেখো আমরা যদি এখানে এইর ভ্যালুটা বের করি, বানি এ ই, অর্থাৎ এই কিন্তু এখানে উচ্চতা, তাহলে কত আছে 150 লিখবো, আর এই 25 এদিকে এসে সেটা কিন্তু 1/25 হবে। কেন? কেন কি 25 আসবে নিচে আর 2টা চলে যাবে উপরে, তাহলে এটা হয়ে যাবে 2/1। কি করলাম দেখো, সমান সমান ওপাশে গেলে এটা উল্টে যাবে, তাহলে 2 উপরে 1 নিচে, আর এর নিচে কিছু নেই বলতে 1 ছিল, তাহলে এটা এদিকে এসে উল্টে যাবে, তাহলে 1 চলে যাবে উপরে আর 25 নিচে। তাহলে আমরা উচ্চতা সহজেই পেয়ে যাব। দেখো 25 ঘর নামাতে বললে 25 দুগুণে, আচ্ছা এখানে 150, চলো 5-এর ঘর নামাতে পড়ে 5 5 কত 25, 5-এর ঘর নামাতে পড়লে 3 5 15, 0 লাগিয়ে দিই, এবার 5 দিয়ে কাটি 5 6 30, তাহলে কত পেলাম 6 ইন্টু 1 লিখবো না, আমরা ডাইরেক্ট চলে আসবো 2। তাহলে এ ইর ভ্যালু পাচ্ছি আমরা 6 দুগুণে কত 12 সেমি। তাহলে এ ই যেহেতু উচ্চতা, তাহলে আমরা এখন অ্যান্সার লিখতে পারি যে সামুদ্রিক উচ্চতার পরিমাপ। ওকে, তাহলে লিখবো যে এভাবে লিখি, বলছে 25 সেমি বাহুর উপর সামুদ্রিকের উচ্চতার পরিমাপ বের করতে বলেছে। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে 25 সেমি, সুতরাং 25 সেমি, ওকে, বাহুর উপর 25 সেমি বাহুর উপর সামান্তরিকের উচ্চতা সেটা কত 12 সেমি। ওকে, এটাই কিন্তু আমাদের উত্তর। তাহলে আমরা এখানে কি মনে রাখবো যে যে কোনো সামুদ্রিককে আমরা যদি কর্ণ টেনে নিই সেটা কিন্তু দুটো সমান ত্রিভুজে বিভক্ত হয়, কিন্তু সেটা এখানে চাইনি, বলছে এই সামুদ্রিকের কর্ণ টানার ফলে আমরা যেটা সবথেকে বড় বাহু অর্থাৎ 25, তার উপরে যদি একটা লম্ব টানি, তো বলছে এই লম্বের উচ্চতা কত। তাহলে এখানে দেখতে পাচ্ছি তিনটা বাহুর পরিমাপ আলাদা, তাহলে এটা বিষমবাহু ত্রিভুজ ভাববো। তাহলে সেই ক্ষেত্রে আমরা অর্ধ পরিসীমা প্রথমে বের করে নিতে হয়, তারপরে আমরা ক্ষেত্রফলে চলে আসবো। এবার ক্ষেত্রফলের সূত্র আমরা নিব, মনে রাখবো S into S minus A S minus B into S minus C. Okay, সেটা লেখার পর আমরা এখান থেকে কিন্তু ক্ষেত্রফল পেয়ে যাব। এবার আমাকে জেনারেল যে সূত্র আছে, অর্থাৎ সেটা হচ্ছে ত্রিভুজের যে কোনো সূত্র, মানে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে যেটা আমরা অ্যাপ্লাই করি সেটা হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে দুটোর ক্ষেত্রফলকে আমরা যখনই সমান করে দেবো তখন কিন্তু আমরা উচ্চতা খুব সহজেই পেয়ে যাব। ওকে, জাস্ট একটু ক্যালকুলেশন করতে হবে, তাহলে আমরা উচ্চতা কিন্তু পেয়ে যাচ্ছি। ওকে, এরপরে চলো আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার এটা ছিল আমাদের কত 85, তাহলে এরপরে আমরা 86 পার্টে বাকি অঙ্কগুলো করব।